সুন্দরবনের গহীন জঙ্গলে এক টোনা, টুনি ও তাদের মেয়ে বনেয়া বাস করত। তাদের সুখের সংসারে আরামে দিন কাটাতো। কিন্তু সেখানে বাস করত এক দুষ্ট শিয়াল। একদিন
টোনা, আমাদের সংসারটা ছোট হলেও অনেক আনন্দ আছে, তাই না? তোমাকে আর বনিয়াকে নিয়ে আমার মনটা ভরে গেছে।
<laughs> অবশ্যই টুনি, সংসারের সুখ ধন সম্পদে নয়, ভালোবাসায়। তবে হ্যাঁ, বনে অনেক শত্রু আছে, তাই সাবধানে থাকতে হবে।
বাবা মা, আমি আজকে উড়তে শিখবো, তোমরা কি আমাকে শেখাবে?
শিখাবো মা, তবে মনে রেখো, আকাশে শুধু উড়লেই হবে না, বুদ্ধিও থাকতে হবে। যে শুধু শক্তিতে বিশ্বাস করে কিন্তু মস্তিষ্ক ব্যবহার করে না, সে সহজেই বিপদে পড়ে।
এবার দেখুন টোনাটুনির সংসারে আসল বিপদ কবে হাজির হয়। পরবর্তী দৃশ্য দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন।
হ্যাঁ, এদের সংসারের শান্তি দেখলেই আমার চোখে লাগে। যদি বনেয়াকে ধরে খেতে পারি তাহলে পেটও ভরবে, আবার এদের শিক্ষাও হবে। চালাক শিয়াল যা চায় তাই করে নেয়।
চালাক শিয়াল এ কথা বলে টোনাটুনির বাসার নিচে যায়।
আরে ছোট্ট বনেয়া, তুমি কি উড়তে শিখছো? খুব সুন্দর। তুমি চাইলে তোমাকে আরো ভালো উড়তে শেখাতে পারি। এসো এসো, আমার সাথে এসো।
তুমি কে? আমার মা বাবা তো বলে অপরিচিত কারো কথা বিশ্বাস করতে নেই।
আমি তোমার বন্ধু। তোমার বাবা মা ব্যস্ত, তাই আমি সাহায্য করতে এসেছি। দেখো দেখো, আমি এত বড়, তোমার ক্ষতি কেন করব?
বনেয়া আর শিয়াল যখন কথা বলছিল ঠিক তখন সে সময়ে টুনি চলে আসে।
দাঁড়া শিয়াল, আমাদের মেয়েকে ভুল পথে নিতে আসছিস? যতই মিষ্টি কথা বল, আমি জানি তোর আসল রূপ।
আহা টুনি, তুমি আমাকে ভুল বুঝছো, আমি তো শুধু সাহায্য করতে এসেছি।
এরপর সেখানে টোনা চলে আসে।
শিয়াল, তোর চালাকি আমি অনেক দিন ধরে জানি। পরিবারের সুখে তুই ভালো থাকতে দিস না। এবার যদি আমাদের বাসার আশেপাশে দেখা দিস তাহলে কিন্তু ভালো হবে না। এই পাখিরা আমাকে হেয় করলো, আজই ওদের শিখিয়ে দিব। আমি একটা ফাঁদ পাতবো যাতে টোনাটুনি নিজেরাই ফেসে যায়। হুম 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 হুম, হুক্কা হুয়া।
মা বাবা, আজ শিয়াল আবার এলো কেন? আমি ভয় পেয়েছিলাম।
মা, মনে রেখো, পৃথিবীতে সব প্রাণী বা মানুষ ভালো হয় না। কেউ কেউ মিষ্টি কথা বলে আমাদের ধোঁকা দেয়। তাই অচেনা কারো কথায় কখনো বিশ্বাস করো না।
ঠিক তাই, আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো অপরিচিতদের মিষ্টি কথার ফাঁদে পা দিলে সর্বনাশ নিশ্চিত।
পরের দিন ভোরে টোনা খাবার আনতে যায় এবং শিয়ালের পাতা ফাঁদে আটকা পড়ে যায়।
হায় আল্লাহ, আমি ফেঁসে গেছি। টুনি, বনেয়া, আমাকে বাঁচা।
টোনার ভাগ্যে কী ঘটনা ঘটে সেটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ভিডিওটির বাকি অংশ আগামী পর্বে প্রকাশ করা হবে।